গ্রামে গেলে গ্রাম থেকে আর আসতে ইচ্ছা করে না। গ্রাম এমন একটা জায়গা যেখানে যতই ঘোরা হোক না কেন মনই ভরে না। গ্রাম থেকে আসার আগের দিন অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে গেলাম। গ্রামে আসলে 2-3 দিন ঘুরে কোনো মজাই পাওয়া যায় না। রাত্রে বাসায় এসে সবাই মিলে বারবিকিউ করে খেলাম। তো সবকিছুই শেয়ার করব আজকের ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে খাওয়া দাওয়া করে আশেপাশে একটু ঘুরতে বের হয়েছিলাম। সকাল সকাল একদম রোদের মধ্যে আসছিলাম আপুর জালের বাসায়। আমার ভাগিনাকে বলছিলাম তালের কথা, যেহেতু এখন তালের সিজন, গ্রামে এসে তাল না খেলে তো চলবে না। বেচারা এমন একটা তাল নিয়ে আসছিল, এত পরিমাণে শক্ত, পরে আমরা কেউ খাইতেই পারি নাই। আর শক্তর কারণে ভালোভাবে কাটতেও পারতেছিল না।
আর
এটাই হচ্ছে আমার আপুর জালের বাসা। গ্রামের মধ্যে এরকম বাসা কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না? আমার কাছে তো এমন বাড়ি অনেক বেশি ভালো লাগে। বিল্ডিং বাড়ির থেকে এমন খোলামেলা বাসা থাকবে অনেক বেশি ভালো লাগে গ্রামের মধ্যে। আমার কাছে মনে হয় গ্রামের মধ্যে বিল্ডিং বাসা মানায়ও না, এমন খোলামেলা বাসা থাকবে। গ্রাম মানেই তো খোলামেলা পরিবেশ, সবাই আসা যাওয়া করবে, দেখতেও ভালো লাগে। ছোটবেলায় যখন আপুর বাসায় আসতাম তখন এই বাড়িতেই বেশি থাকা হতো আমার। আগে তো স্কুল বন্ধ থাকলে মানে কয়েকদিনের জন্য যদি ছুটি হতো তখনই চলে আসতাম আপুর বাসায়। এখন মনে হয় ছোটবেলাটাই অনেক বেশি সুন্দর ছিল, শৈশবটাই অনেক বেশি ভালো ছিল। শৈশবটাকে আমরা সবাই আসলে অনেক বেশি মিস করি। তারপরেই তো বাসায় চলে আসছি। গতকালকে যে আমগুলো পেড়ে রাখা হয়েছিল কাঁচা আম ভর্তা খাওয়ার জন্য, গতকালকে যেহেতু জাম ভর্তা খাওয়া হয়েছিল সেই জন্য আর আম ভর্তা করা হয়নি, সেজন্য আজকে আম ভর্তা খেয়ে নিলাম। আর দুপুরবেলা এরকম গরমের মধ্যে আম ভর্তা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবারও আজকে ঘুরতে বের হয়েছি, যেহেতু কালকেই বাসায় চলে যাব। তাছাড়া গ্রামে আসছি, গ্রামে এসে এমন সুন্দর পরিবেশ যদি উপভোগ করতে নাই পারি তাহলে গ্রামে এসে লাভটা কি হলো? আমার কাছে মনে হয় গ্রামে যতই থাকি না কেন তবুও যেন মন ভরে না। আর গ্রামে এসে 2-3 দিন থেকে একদমই ভালো লাগে না, মনে হয় যেন প্রায় সপ্তাহখানেক, 15 দিন, এক মাস থেকে যায়। অনেক কিছু ঘুরে ঘুরে দেখা যায় আর এরকম সুন্দর পরিবেশ উপভোগ করা যায়। আর আজকে যে জায়গাতে আসছি একদম ফাঁকা মাঠের মধ্যে, খুব সুন্দর একটা জায়গা, কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল, একদমই বাতাস ছিল না। এদিকে ঘোরাঘুরি শেষ করে যাওয়ার সময় দেখি ট্রেন যাচ্ছে। ট্রেন দেখতে তো অনেক বেশি ভালো লাগে আর ট্রেনে চড়তেও অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো বাসের থেকে ট্রেনটাই বেশি ভালো লাগে, মনে হয় যেন বাসের থেকে ট্রেনে করে অনেকটা জার্নি করা যায়, কোনো ক্লান্তিই লাগে না। এদিকে দেখলাম কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই বিক্রি করতেছে। ছোট্টবেলায় এই আইসক্রিম অনেকবার খাইছি, কিন্তু এটা খাওয়ার পরে দেখলাম সেই ছোট্টবেলার স্বাদের মতো এখন আর একদমই স্বাদ নাই। কেন জানি মনে হইতেছিল একটু তিতা তিতা লাগতেছিল, লবণটা একটু বেশি ছিল। আসলে সময়ের সাথে সাথে সবকিছুতেই ভেজাল হয়ে যাইতেছে। এখন তো ভেজাল ছাড়া তেমন কিছুই পাওয়া যায় না। কুষ্টিয়ার বিখ্যাত মালাই অনেক বেশি মজার ছিল আগে খেতে, এখন তেমন একটা মজা পাই না। ট্রেন দেখতেও ভালো লাগে, ট্রেনে চড়তেও ভালো লাগে, কিন্তু ট্রেনের এমন রাস্তা দেখলেই তো ভয় লাগে। চারিপাশে দেখেন পুরো জঙ্গল, একদম গ্রামের ভেতর দিয়ে রাস্তা। কেন জানি রেল লাইনটা আমার কাছে একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে, সেই জন্য একদমই ভালো লাগে না। তো যাই হোক, ঘোরাঘুরি করতে করতে তো সন্ধ্যা হয়ে গেছিল আর বাসায় আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছিল, কারণ ওখান থেকে ঘোরাঘুরি করে একটা বাসায় গেছিলাম, ওখান থেকে আসতে অনেকটা রাত হয়ে গেছিল। আর আজকে এই তো আমরা বারবিকিউ করব, গ্রামে এসে বারবিকিউ করতেছি, অন্যরকম একটা অনুভূতি। এখানে মশলাগুলো খুব ভালো করে মেখে নিছি, সব মশলাপাতি একসাথে দিয়ে এখন এই তো মাংসগুলো দিয়ে খুব ভালো করে মেখে রাখবো। গ্রাম থেকে একদমই আসতে ইচ্ছা করতেছিল না, ইচ্ছা করতেছিল আরো কিছুদিন থেকে যাই, যেহেতু মাঝে 2 দিন ছিলাম, 2 দিনে তেমন একটা মানে ঘুরে ঘুরি করে মন ভরে না। বারবিকিউ করার জন্য সবকিছু রেডি করতে করতে প্রায় রাত 11টা বেজে গেছিল। তারপরে আমরা এগুলো শুরু করছি। আর গ্রামে রাত 11টা মানে তো অনেক রাত।
কারণ গ্রামের মানুষ 8টা 9টা বাজলেই কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, সবাই অলরেডি ঘুমায়ও পড়ছে। যেহেতু বাইরে থেকে ঘোরাঘুরি করে আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিল, সেই জন্য আসলে অনেকটা দেরি হয়ে গেছে। যদি বাসায় থাকা হতো তাহলে আরও আগে শুরু করতাম, যেহেতু গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে তো কেউ এত রাত পর্যন্ত জেগে থাকে না, সবাই ঘুমিয়ে পড়ছে আর আমরা বসে বসে আকাম করতেছিলাম। এগুলো করতে করতেই রাত 1টার মতো বেজে গেছিল। গ্রামে যে আমাদের মতো বারবিকিউ করে কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, tata and thanks for watching.